আসসালামু আলাইকুম আমার অসংখ্য ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাকে দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো প্রিয়াস, স্ক্রিনে দিয়ে লক্ষ্য করে যে মন্ত্রটা দিতেছি, জোর করে ভালোবাসা আদায় করার মন্ত্র। আপনার একটা মেয়ে পছন্দ হয়েছে, আপনি তার প্রপোজ করছেন, ভালোবাসার প্রস্তাব দিয়েছেন, কিন্তু কোনোভাবে সে মেয়েটা আপনার প্রস্তাবে রাজি হইতেছে না, আপনাকে ইগনোর করতেছে, আপনাকে অনেক টর্চারিং করতেছে, আপনাকে অপমান করতেছে, কিন্তু আপনি তার মন থেকে চাইতেছেন, কিন্তু সে আপনার মন থেকে চাইতেছে না। সেই জন্য যে মন্ত্রটা দিতেছি, জোর করে ভালোবাসা পাওয়ার আদায় করার মন্ত্র, সে স্বইচ্ছায় আপনাকে ভালোবাসবো, আপনার কোনো কিচ্ছু ভালো লাগবে না। মন্ত্রটা আপনি কিভাবে পাঠ করবেন? রাত 12টার পর নির্জন জায়গায়, রাত 12টার পর নির্জন জায়গায়, এই যে জ্যোৎস্না উঠতেছে, রাত 12টার পরে জ্যোৎস্না মুখ হয়ে এই মন্ত্রটা আপনি 27 বার পাঠ করবেন। জ্যোৎস্নাটা যে আপনি দেখতেছেন, এই জ্যোৎস্না মুখ হয়ে আপনি পূব মুখে জ্যোৎস্নার মেয়ে চায় চায় মন্ত্রটা আপনি 27 বার পাঠ করবেন, 7 মিনিটের ভিতরে বশীকরণ। সে মেয়েকে আপনি কোনো কিচ্ছু বলবেন না, সেই মেয়ে আপনার সাথে সম্পর্ক করার জন্য, ভালোবাসা করার জন্য পাগল হয়ে যাবে এবং কি অস্থির হয়ে যাবো গা আপনার সাথে সম্পর্ক করার জন্য। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, নির্জন জায়গায়, যেন একটা পাখির আওয়াজ না হয়, নির্জন জায়গায় বসে এই জ্যোৎস্না মুখ হয়ে মন্ত্রটা 27 বার পাঠ করবেন, 7 মিনিটের ভিতরে ওই মেয়ে আপনাকে স্মরণ করব। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। এটা হলো ভালোবাসা আদায় করার, জোর কইরা করার মন্ত্র। কিন্তু কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন। আর আমার যারা পাইতেছেন না, ইউটিউব চ্যানেল আছে তান্ত্রিক চাঁন সওদাগর, তান্ত্রিক চাঁন সওদাগর কয়ে সার্চ দিবেন, তান্ত্রিক চাঁন সওদাগর কয়ে সার্চ দিলেই আসল চান বাইরে খুঁজতে পাবেন। অনেক আসল চান বাইরে পাইতেছেন না, নকল চান বাইরে নিয়ে টানাটানি করতেছে, তাদের কাছে কাজ করতেছে, অনেক জায়গায় প্রতারিত হইতেছে। আমি আপনাদেরকে সাবধান করে দিতেছি, আমার ইউটিউব চ্যানেল সার্চ দিলে আমারে পাবেন, আমার ইউটিউব চ্যানেল সার্চ দিলে আমারে পাবেন, তান্ত্রিক চাঁন সওদাগর। এটা সার্চ দিলে আসল চান বাইরে খুঁজ পাবেন। অনেক লোক অনেক জায়গায় প্রতারিত হয়ে গেছেন গা, যেন আর সামনে প্রতারিত না হন। আমি আপনাদেরকে বলে দিলাম, সঠিকভাবে সুন্দরভাবে কাজগুলা করবেন। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।